সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। মাশাআল্লাহ, কুয়েতে বসবাসরত যত বাংলাদেশি ভাই বোন আছেন সবাই আশার মুখ দেখছেন ইনশাল্লাহ। আমাদের রাষ্ট্রপতি চুপ্পু সাহেব কুয়েতের নবনিযুক্ত রাষ্ট্রদূতের কাছে আহ্বান জানিয়েছেন বাংলাদেশ থেকে দক্ষ এবং আধা দক্ষ জনশক্তি নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। বাংলাদেশ থেকে আরও বেশি দক্ষ ও আধা দক্ষ জনশক্তি নিতে কুয়েতের প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। মঙ্গলবার চোদ্দ জানুয়ারি বঙ্গভবনে বাংলাদেশে নবনিযুক্ত কুয়েতের রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎকালে তিনি আহ্বান জানান। কুয়েত এবং কসোভোর রাষ্ট্রদূতগণ বঙ্গভবনে পৌঁছালে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের একটি চৌকস দল তাদের গার্ড অব অনার প্রদান করে। প্রথমে কসোভোর নবনিযুক্ত রাষ্ট্রদূত লালজিম প্লানা তার পরিচয়পত্র পেশ করেন। এরপর রাষ্ট্রপতির কাছে পরিচয়পত্র পেশ করেন কুয়েতের রাষ্ট্রদূত আলী থুনায়েম আব্দুল ওহাব হামাদা।
একটা চা দাও। চা চা
কসোভোর নতুন রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, বাংলাদেশ ও কসোভোর মধ্যে চমৎকার দ্বিপাক্ষিক সম্পর্ক বিদ্যমান রয়েছে।
সুগার नहीं चाहिए।
বাংলাদেশ ও কসোভোর মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধি যথেষ্ট সুযোগ রয়েছে উল্লেখ করে রাষ্ট্রপতি বাংলাদেশ থেকে তৈরি পোশাক, ওষুধ সহ আন্তর্জাতিক মানের বিভিন্ন পণ্যের আমদানি বাড়াতে নতুন রাষ্ট্রদূতকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানান। কুয়েতের নবনিযুক্ত রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎকালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আগামীতে বাংলাদেশ ও কুয়েতের মধ্যে সহযোগিতা নতুন দ্বার উন্মোচিত হবে বলে আশা প্রকাশ করেন।
ये कितने का है?
বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন, জাহাজ নির্মাণ এবং জ্বালানি সহ বিভিন্ন খাতে বিনিয়োগ করতে তিনি কুয়েতের বিনিয়োগকারীদের প্রতি আহ্বান জানিয়েছেন। কুয়েতে প্রায় সাড়ে তিন লক্ষ বাংলাদেশি জনশক্তি কর্মরত উল্লেখ করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বাংলাদেশ থেকে আরও দক্ষ ও আধা দক্ষ কর্মী নিতে কুয়েতের প্রতি আহ্বান জানান। বাংলাদেশের অবকাঠামো এবং অর্থনৈতিক উন্নয়ন কুয়েতের ফান্ড ফর আরব ইকোনমিক ডেভেলপমেন্টের অবদান তুলে ধরে রাষ্ট্রপতি আশা করেন তাদের সহযোগিতা আগামীতেও অব্যাহত থাকবে। এছাড়া বাংলাদেশ প্রতিযোগিতামূলক মূল্যে পরিশোধিত পেট্রোলিয়াম পণ্য সরবরাহে কুয়েতের সহযোগিতা কামনা করেন রাষ্ট্রপতি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের আসলে কুয়েত বাংলাদেশের কূটনীতিকভাবে প্রায় পনেরো ষোলো বছর যাবৎ স্থগিত হয়ে রয়েছেন। সেজন্য যারা কুয়েতে বসবাস রয়েছেন অনেক বাংলাদেশি শ্রমজীবী মানুষ অনেক অনেকভাবে হেনস্থার শিকারও হয়েছেন, অনেকভাবে সমস্যার জর্জরিত হয়েছেন। এক কোম্পানি থেকে আরেক কোম্পানি যাওয়া বাধা বিঘ্ন ছিল এবং কুয়েতে নামানা প্রথার বিষয় চালু এখন বাংলাদেশিদের জন্যে, অন্যান্য রাষ্ট্রের জন্য না। শর্ত সাপেক্ষে অনেক কিছু বাংলাদেশিরা এখানে আবদ্ধ। তো সেজন্য আজকে কুয়েতের নবনিযুক্ত রাষ্ট্রদূত বা আমাদের চুপ্পু সাহেব অর্থাৎ শাহাবুদ্দিন সাহেবের সাথে বঙ্গভবনে এক সৌজন্য সাক্ষাৎকালে আমাদের প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু সাহেব কুয়েতের নবনিযুক্ত রাষ্ট্রদূতের কাছে আহ্বান জানিয়েছেন। ইনশাল্লাহ এর আশার বাণী অচিরে আমরা হয়তো দেখতে পারবো এবং যারা দক্ষ বা আধা দক্ষ শ্রমিক আছেন আশারও একটা সুফল বয়ে আনবে ইনশাল্লাহ, আমি আশা করি। সম্মানিত দর্শক শ্রোতা, ইনশাল্লাহ আশার অপেক্ষা থাকেন। আর যারা আপনারা আছেন কুয়েতে, কুয়েতের আইন কানুন অবশ্যই মেনে চলবেন। কুয়েতে যে সমস্ত আইন, যে অনৈতিক কাজ বা যে কোনো কাজে যদি বেআইনি হয়, এটার থেকে আপনারা অবশ্যই দূরে সরে থাকবেন। আইন নিজের হাতে কখনো তুলে নেবেন না। তো সবাই ভালো থাকবেন, আমরা ইনশাল্লাহ অপেক্ষা আছি। খুবই আনন্দ লাগছে আমার কাছে আসলে। পনেরো ষোলোটা বছর বাংলাদেশের সাথে কুয়েতের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন, আবার পুনরায় সেই সম্পর্ক জোড়া লাগবে, লাগতে শুরু করেছে ইনশাল্লাহ। আশা করি অচিরে আমরা আমাদের শ্রমিক যারা আছেন দক্ষ আধা দক্ষ, এরাও হয়তো আশার বাণী অপেক্ষা থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।